Sealdah to dakhineswar. sealdah য় ট্রেনের টিকিট কাটার পরে জানতে পারলাম যে ট্রেন লেট। আমরা সরাসরি দমদমে গিয়ে চলে আসলাম dakhineswar metro স্টেশনে। তো গাইস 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 হাট বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি dakhineswar. তো গাইস, আজ পুরো গিজ গিজ লোক, সানডে বলে। ভেবেছিলাম dakhineswar এ এসে একটু পুজো দেবো, কিন্তু এখানে এতটাই ভিড় যে আমাদের গঙ্গা জল নিয়ে বাড়ি যেতে হচ্ছে। গঙ্গায় কিছুক্ষণ হাওয়া খাওয়ার পরে আমরা এখন যাচ্ছি metro স্টেশন। আমরা এখন যাচ্ছি ধর্মতলা ডেকার সেলুনে, বাকিটা সারপ্রাইজ। দেন চলে আসলাম গাইস আমরা ধর্মতলা ডেকার সেলুনের গলিতে। তখন বললাম না গাইস সারপ্রাইজ, সারপ্রাইজ আমাদেরই দিয়ে দিল। জয় মা তারা। তো গাইস, আমরা জানতাম না আসলে যে রবিবার করে অরুণদা দোকান খোলে না, জানলে পরে আমরা এখানেও আসতাম না। আজকেও ব্যাড লাক। তো কী আর করবো, পাঁচশো টাকার দোকান থেকে আমরা চিকেন আর ফ্রাইড রাইস খেয়ে আমরা চলে গেলাম victoria তে। আর victoria তে এসে একটু রিল শ্যুট করলাম। তোমরা কি দেখবে? আচ্ছা দেখো তাহলে, তোমাদের জন্য তো বানানো। victoria ঘুরে চলে আসলাম চার্চ। চার্চ ঘোরা কমপ্লিট, দেন ইডেন গার্ডেন, দেন যার জন্য এত অপেক্ষা, আমার প্রিয় princep ghat, my favourite place. এখানে আসলে আলাদাই একটা ফিলিংস পাই। দেন ঘাটে এসে একটু ফটোশ্যুট করলাম, তোমরা দেখবে, দেখো ডিপি দেওয়া আছে। City of joy, city of passion, city of culture. Kolkata কে ভালোবাসার শহর এমনি এমনি বলে না, তোমরা না আসলে তোমরা সেটা বুঝতে পারবে না। দেন babu ghat থেকে ধরলাম বাস আর এই sealdah. আর নয় নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে গেল sealdah বালুরঘাট এক্সপ্রেস। স্টেশনে ডিনার করে ট্রেনে উঠলাম, শুলাম, ঘুমালাম। Then Buniadpur at my home. Subscribe please.